আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন ব্রিক ফিল্ডে দাঁড়িয়ে আছি, যেখানে ইট তৈরি করা হয়, ইট তৈরির কারখানায় দাঁড়িয়ে আছি। এই ভিডিওটি কিন্তু অনেকদিন আগেই করেছিলাম, তো আজকে আবার এই ভিডিওটি দেখানোর চেষ্টা করতেছি। এটির কারণ আছে, আমি যে গরুর ঘরটি তৈরি করেছি, আমি কিন্তু এখান থেকে ইট কিনে নিয়ে গেছিলাম সরাসরি ব্রিক ফিল্ড থেকে, যেখানে ইট তৈরি করা হয় এখান থেকে আমি ইট কিনে নিয়ে গেছিলাম। এখান থেকে ইট কিনে নিয়ে যে ঘরটি তৈরি করেছি, ইটের সংখ্যা খুবই কম লেগেছে এবং খুবই কম খরচের ভিতরে আমি গরুর ঘরটি তৈরি করেছি। গরুর ঘরটি আপনাদেরকে দেখাবো এবং আমি যে গরুর ঘরটি তৈরি করেছি এত কম ইট দিয়ে কিভাবে তৈরি করেছি অনেকেই কিন্তু বলেছেন, বিশ্বাস করেন নাই। এবং এই যে ইটগুলো আমি কিনেছিলাম দেখতে পাচ্ছেন, এই ইটগুলো কিন্তু আপনার খুবই বড় সাইজের ইট, পুরোপুরি 10 ইঞ্চি সাইজ এবং পুরোপুরি 3 ইঞ্চি সাইজ। 3 ইঞ্চি পুরো আছে এবং পুরো 10 আছে। আমি বলেছিলাম যে এই যে ইটটা আমি কিনেছি, এই ইটটা কিন্তু 2 নাম্বার ইট আমি কিনেছি, কিন্তু এই ইটটা কিন্তু মোটেও 2 নাম্বার নয়। এই ইটটা কিন্তু 1 নাম্বার হিসাবে কিন্তু ব্যবহার করা হয়। আমি যেরকমভাবে এই ইটটা কিনে এনেছি 10,000 টাকা হাজারে, এই ইটটাই 10,000 টাকা হাজারে কিনে নিয়ে অন্য মানুষ 12,000 টাকা বিক্রি করে এই ব্রিক ফিল্ড থেকেই। যার কারণে আমি বলেছিলাম যে আপনারা যদি ইট কিনেন তাহলে সরাসরি ব্রিক ফিল্ড থেকে ইট কিনবেন এবং আপনারা দেখে শুনে ইট কিনলে আপনাদের লাভ হবে। কিন্তু অনেকেই মনে করে যে আমি মিথ্যা কথা বলি, আমি ফালতু কথা বলি। আজকে সরাসরি দেখাবো যে দেখে শুনে ইট কেনার কারণে কিন্তু অনেক টাকা আমার বেঁচে গেছে। কারণ আমি আগেই বলেছি যে যারা ব্রিক ফিল্ড থেকে ইট কিনে এনে তারপরে আবার বিক্রি করে তাদের কাছ থেকে কিন্তু কোনোভাবেই ইট কেনা যাবে না। ইট কিনে অনেক মানুষই কিন্তু ধরা খায় এবং ধরা খেয়েছে। এই বিষয়টা সরাসরি দেখাবো এবং আগে আমি দেখাবো এই যে এই ঘরটি, এটি হচ্ছে গরুর ঘর। এই গরুর ঘরের কাজটি কমপ্লিট করতে টোটাল আমার 2000 ইট লেগেছে এই ফ্লোর সহ। এই যে ইট বিছিয়েছি দেখতে পাচ্ছেন, এখানে 700 ইট লেগেছে। শুধু ইট বিছানোর মধ্যে, ফ্লোরের মধ্যে 700 ইট এবং অন্যান্য যে কাজগুলি আপনার গাঁথুনি সহ চতুর্দিকে কিন্তু 2.5 ফিট গাঁথুনি করেছি, 3 ইঞ্চি গাঁথুনি, 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে এবং ফ্লোরের মধ্যে ইট বিছিয়ে আমার টোটাল 2000 ইট লেগেছে। এই ঘরটির লম্বা হচ্ছে আপনার 26 ফিট এবং প্রস্থ হচ্ছে 12 ফিট। তো এখানে দেখা যায় আমি যে ইটগুলি কিনেছি, যদি এরকম ইট আমি না কিনতাম তাহলে দেখা যায় আপনার আমার এখানে 2500 ইট লাগতো, 500 ইট বেশি লাগতো। কিভাবে 500 ইট বেশি লাগতো আপনারা সরাসরি দেখলেই বুঝতে পারবেন। আমি একটি কাজ করতেছি, আমি কাজে গিয়ে সরাসরি দেখাবো যে ইটের তফাৎ কতটুকু, কারণ ইটের সঠিক মাপ হচ্ছে আপনার 10 ইঞ্চি এবং 5 ইঞ্চি। লম্বা হবে 10 ইঞ্চি এবং প্রস্থে হবে 5 ইঞ্চি। কিন্তু দেখা যায় অনেক ব্রিকফিল্ডের ইট কিন্তু আপনার 8 ইঞ্চি এবং 4 ইঞ্চি, 2 ইঞ্চি কম, দৈর্ঘ্যে 2 ইঞ্চি কম থাকে, প্রস্থে 1 ইঞ্চি কম, এরকম ইট কিন্তু বাজারে বিক্রি করে তারা আপনার এগুলার ইট আপনার দাম একটু কম থাকে, 10,000 টাকা হাজার, 9,000 টাকা হাজার, এরকম দাম থাকে। এরকম দামে আপনার অন্যান্য যারা ব্যবসায়ী আছে, ইটের ব্যবসা করে, তারা কোম্পানি থেকে ইট কিনে এনে 9,000 10,000 টাকা হাজারে ইট কিনে এনে 12,000 টাকা 13,000 টাকা হাজারে বিক্রি করে দেয় এলাকাতে। এলাকার অনেক মানুষই আছে বুঝে না, জানে না, যার কারণে তারা ব্রিক ফিল্ডে যায় না, যাদেরকে সামনে পায় তাদের কাছ থেকে কিন্তু ইট কিনে নেয়। তো এই কারণে আমি একটি আগে ভিডিও দিয়েছিলাম এবং আজকে সরাসরি দেখাবো। এবং আমি যে ইটগুলি কিনেছি, এখানে যে ইটগুলি দেখাবো এই ইটের তুলনায় আমার ইটগুলি কিন্তু কোনো অংশে কম নয়, অনেক ভালো এবং সাইজেও বড়, এবং আমার ইটগুলি কিন্তু এক নাম্বার। কারণ সরাসরি যদি আপনারা ব্রিকফিল্ড থেকে কিনে এনেন, আপনারা 2 নাম্বার ইটও যদি কিনে আনেন, তাহলে যদি ইট চিনে কিনে আনতে পারেন তাহলে দেখা যাবে আপনার ইট কিন্তু অবশ্যই আপনার ভালো ইট আসবে। 2 নাম্বার ইট কিনলেও দেখা যাবে এটি 1 নাম্বারের মতোই কিন্তু ফল দিবে এবং ফল পাবেন, এরকমই কিন্তু হবে। তো দেখলেই বুঝতে পারবেন এখানে এই যে কাজগুলি আমি পিলারগুলি ফেলে রেখে গেছিলাম, এখানে একটি বাথরুমের কাজ করতেছি, বাথরুম গোসলখানা, এটি গ্রামের কাজ। এটির উপরে ছাদ করা হবে। আমি বেজ দিয়ে 4টি পিলার তৈরি করেছিলাম এবং আজকে যে ইটগুলি দেখাবো, ইটগুলি দেখলেই বুঝতে পারবেন এই যে ইটগুলি, এই ইটগুলি কিন্তু আপনার 8 ইঞ্চি লম্বা এবং 4 ইঞ্চি প্রস্থ। এবং আমি যে ইটগুলি কিনেছিলাম এগুলি কিন্তু এই ইটের চেয়ে কোনো অংশে কম নয়, এগুলি এক নাম্বার। কালার দেখলেই বুঝতে পারবেন, আমার ইটের কালারগুলি দেখেন, এই কালারগুলো দেখেন, এইটিও এক নাম্বার। এগুলো 12,000 টাকা হাজারে কিনা হয়েছে এবং সাইজে অনেক ছোটো, এবং আমি কিনেছিলাম 10,000 টাকা হাজারে। যার কারণে আমি বলি যে আপনারা এই অবশ্যই বুঝে শুনে কাজ করতে হবে, কারণ ইট কেনার মধ্যে যদি ভালোভাবে না কিনা যায় টাকা লস হবে। তো এখানে দেখেন আমি যে ইট বিছিয়েছি, এখানে 10 ইঞ্চি একটি লাইন বিছাইছি এবং নতুন ইটটা ফলো করেন, এই যে পানি দেওয়া হইতেছে, নতুন ইটটা কিন্তু পুরাতন ইটের চেয়ে 2 ইঞ্চি কম। এই যে পুরাতন যে ইটটা, এটি কিন্তু 10 ইঞ্চি পুরোপুরি আছে এবং 5 ইঞ্চি প্রস্থে আছে, কিন্তু নতুন ইটটা ছোটো, 2 ইঞ্চি ছোটো। এবং এই পুরাতন ইটটা কিন্তু আমি যেখান থেকে ইট কিনে এনেছি, যে ব্রিকফিল্ড থেকে, যে কোম্পানি থেকে, এই কোম্পানিরই কিন্তু এই পুরাতন ইটটা। এই পুরাতন ইটটা 6 মাস আগের ইট, আপনাদের বিশ্বাস না হতে পারে, এটি কিন্তু আমি সত্য কথা বলতেছি এবং এই লিগেল কথাগুলি আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। আর অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক এলাকাতে কিন্তু ব্রিকফিল্ড কাছাকাছি থাকে না। তো ব্রিকফিল্ড যদি কাছাকাছি না থাকে, বেশি দূরে থাকে, তাহলে তো অবশ্যই আপনার যারা ইটের ব্যবসা করে তাদের কাছ থেকে তো কিনতে হবেই, কারণ অনেক এলাকাতে ব্রিকফিল্ড থাকে না, অনেক দূরে থাকে, যার কারণে আপনার ভাড়াসহ অনেক টাকা খরচ হয়। তো তাদের ক্ষেত্রে হিসাবটা ভিন্ন। কিন্তু আমাদের এলাকাতেও কিন্তু এরকম অনেক মানুষ আছে যারা বোঝে না, জানে না। কাছাকাছি ব্রিকফিল্ড, অর্থাৎ আমাদের এলাকাতেই কাছাকাছি ব্রিকফিল্ড থাকা সত্ত্বেও তারা এই যারা ব্রিকফিল্ড থেকে কিনে এনে ইট বেচা কিনা করে তাদের কাছ থেকে ইট কিনে। সরাসরি ব্রিকফিল্ড থেকে ইট কিনলে কিছু না কিছু কিন্তু কম পাওয়া যাবে এবং ভালো মানের একটি ইট কিন্তু আপনি কিনতে পারবেন। আপনার অবশ্যই যদি 2 নাম্বার ইটও কিনে আনেন তারপরেও কিন্তু 1 নাম্বারের মতোই কিন্তু ফল পাওয়া যাবে। কিন্তু দেখা যায় যারা ব্যবসা করে তারা 3 নাম্বার ইট কিনে এনে কিন্তু 2 নাম্বার হিসেবে ব্যবহার করে এবং 2 নাম্বার ইটটা কিনে এনে 1 নাম্বার হিসেবে চালিয়ে দেয়, 1 নাম্বার বলে বিক্রি করে। কারণ দেখতে পাচ্ছেন এই যে এই ইটগুলো কিন্তু আমি কিনে এনেছিলাম, ইটের কালারটা দেখেন একবার, কালারটা এবং আগে যে ইটগুলো দেখাইছি এই কালারটাও একটু কল্পনা করেন, এইখানে তফাৎ কতটুকু আপনারাই দেখেন। ইটি কিন্তু অবশ্যই আমি বলবো ইটটি কিন্তু 1 নাম্বার নিশ্চিত, কারণ আমি কাজ করি ভাই, আমি তো মিথ্যা কথা বলার আমার দরকার নাই ভাই, আমার কি দরকার আছে আপনাদেরকে মিথ্যা কথা বলার। তো এরকম আপনার অবশ্যই যাদের কাছাকাছি ব্রিকফিল্ড আছে, অর্থাৎ আপনার বাড়ি থেকে হতে পারে 1 ঘন্টা 2 ঘন্টার রাস্তা, হতে পারে 3 ঘন্টা 4 ঘন্টা হোক না 4 ঘন্টা, তারপরেও আমি মনে করি আপনি যদি সরাসরি ব্রিকফিল্ড থেকে ইট কিনে এনেন নিজে গিয়ে, অথবা মিস্ত্রি একজন নিয়ে যান যে কাজ করবে, যে ইট চিনে, এরকম যদি আপনি মিস্ত্রিকে নিয়ে যান, যদি আপনি না চিনেন না জানেন যে কোন ইটটা ভালো হবে, তাহলে মিস্ত্রিকে নিতে পারেন যে কাজ করবে, তাকে নিয়েও যদি আপনি কিনেন তারপরেও কিন্তু আপনার টাকা কিন্তু বেঁচে যাবে, আপনার দালাল ধরতে হবে না যারা ইট কিনে এনে ব্রিকফিল্ড থেকে কিনে এনে আপনার কাছে বিক্রি করবে, এরকম তাদের কাছ থেকে কিন্তু আমি মনে করি কেনার দরকার নেই যদি আপনার পাশাপাশি কোনো জায়গায় ব্রিকফিল্ড থাকে। কারণ আমাদের এলাকাতে অনেক মানুষ এরকম করে ফেলে, যার কারণে ভিডিওটি করেছি এবং আগেও করেছি, জানানোর চেষ্টা করেছি। অবশ্যই আপনার ইটটা আপনারা যেখান থেকে কিনেন না কেন, অনেক সময় যদি ব্রিকফিল্ড দূরে থাকে তাহলে কেনা সম্ভব নাও হতে পারে। এক্ষেত্রে দাম যত দিয়ে কিনবেন ইটটা যেন সাইজে বড় হয়, সাইজ যেন সঠিক থাকে, 10 ইঞ্চি 5 ইঞ্চি, এই বিষয়টি একটু লক্ষ্য করবেন। আর যদি না পাওয়া যায় তাহলে তো অবশ্যই ব্যবহার করতে হবে, কিন্তু একটু সচেতন হওয়াটা উচিত আমি মনে করি। কারণ টাকা খরচ করে কাজ করবেন, অযথা যাতে টাকা নষ্ট না হয় এই বিষয়টা অবশ্যই লক্ষ্য করা উচিত। আমি সঠিক বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করি। তো ভালো থাকবেন। আমি এখানে যে গরুর ঘরটি তৈরি করেছি এটি খুবই কম খরচের ভিতরে আমি তৈরি করেছি। ইট সাইজেও বড় ছিল, ইট কম লেগেছে। এখানে আমি যে সাইজটা আগে দেখাইছি, যদি সাইজ ছোটো হইতো 2 ইঞ্চি 1 ইঞ্চি কম হইতো, তাহলে এখানে আরও 500 ইট আমার বেশি লাগতো। ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই।